আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো অনেকদিন যাবত কোনো ব্লগ করা হয় না, তাই আপনাদের জন্য আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। তো আজকে চলে যাচ্ছি ফুলবাড়িয়াতে, আমি এবং আমার ছোট ভাই। ফুলবাড়িয়াতে আসলে মিষ্টি এবং রুটির জন্য বিখ্যাত। আর এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটা অসম্ভব সুন্দর, এই রাস্তাটি ধরে যাচ্ছি আমরা ফুলবাড়িয়া। তো এইখানে অসংখ্য বাইকাররা ভিডিও করছে। এই যে দুই পাশে জঙ্গল, মাঝখানে রাস্তা, অসম্ভব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। তো রাস্তাটা খুব সুন্দর হলেও এখানে রাস্তাটা বাইক চালানো খুবই বিপজ্জনক। দুই পাশ দিয়ে আসলে ওয়ান ওয়ে রাস্তা, তো দুই পাশে ট্রাক চলাচল করে। তো যারা বাইকাররা আছেন খুব সাবধানে বাইক চালাবেন, এখানে খুব দুর্ঘটনাপ্রবণ একটা রাস্তা। তো চলুন যাওয়া যাক ফুলবাড়িয়া। আসলে ফুলবাড়িয়া অনেক কিছুর জন্য বিখ্যাত, not only রুটি এবং মিষ্টি। এখানে পচামিয়ার চা পাওয়া যায়, এছাড়া নলি খাওয়া যায়। তো আমি দেখি এখানে আর কি কি খাওয়া যায়। তো আমরা কোনো প্ল্যানিং নেই, হঠাৎ করে মনে হলো যে চলো আজকে দুপুরে যাই, দেখি কি পাওয়া যায়। তো হঠাৎ করে স্কুল আজকে দ্রুত ছুটি হয়ে গেছে, that's why আমি ভাবলাম আশিককে নিয়ে চলো আশিক আমরা ফুলবাড়িয়া থেকে ঘুরে আসি। তেমন কোনো জায়গা ছিল না প্ল্যানে, তাই এখানেই যাচ্ছি। তো এই যে ব্রিজটাও খুব সুন্দর। তো মোটামুটি কাছাকাছি চলে আসছি ফুলবাড়িয়ার। এই যে দেখতে পাচ্ছেন আমরা একটা ছোট হোটেলে আসছি। এই যে এখানকার খুবই সুস্বাদু মিষ্টি। তো মিষ্টি দেখলে অনেকেরই মুখে অবশ্য পানি চলে আসছে। তো আসলে মিষ্টিটা এখানে অসম্ভব মজার। তো আমরা একটা হোটেলে বসলাম, দেখি আর কি কি আছে। এই যে দেখতে পাচ্ছেন গরুর মাংস, মুরগির মাংস এবং গুঁড়া মাছ, ডাল, এছাড়াও রয়েছে সবজি এবং মুগ ডাল, মাছ ভাজি এবং ছোটো মাছ। তো আমার কাছে আসলে ছোটো মাছটা খুব ভালো লাগছে, that's why আমি প্রায় প্রায় আসলে এখানে ছোটো মাছ খাওয়ার চেষ্টা করি। এবং মিষ্টিও খুব ভালো। তো এখানকার রুটিগুলো খুব বড় সাইজের, একটা রুটি একজন খাওয়া যায় না এমন একটা অবস্থা। তারপর আমি দুইটা রুটি খাইছি পেট ভরে। তো এই যে দেখতে পাচ্ছেন সবজি দিয়ে প্রথমে ট্রাই করে দেখছি, সবজিটা তেমন একটা ভালো লাগে নাই। তো এই যে মুরগির মাংস, আমরা গরু খাই না তো that's why মুরগি দেওয়া হয়েছে। তো মুরগি মোটামুটি ভালোই ছিল এবং মিষ্টিটা খুব ভালো। ফুলবাড়িয়া আপনারা জানেন মিষ্টি এবং রুটির জন্য বিখ্যাত। তো অনেকদিন ব্লগ করা হয় নাই, তো তাই এই জন্য আপনাদেরকে, আপনারা ভুলে যাচ্ছেন কিনা আমাকে, এবং যারা অনেকে বলেন যে ভাই ব্লগ করেন না কেন, আপনার ব্লগের অপেক্ষায় থাকি, that's why আজকে ব্লগটা করা। যদিও আজকের ব্লগটা তেমন একটা স্পেশাল না, আফটার অল ব্লগটা করলাম আর কি। তো সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এরকম আরও ভিডিও পেতে। তো সামনে ইনশাল্লাহ আরও ভালো ভালো ব্লগ নিয়ে আসবো। তো হঠাৎ করে যে আমাদের রুবেল ভাইয়ের সাথে দেখা। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।